আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ধান কাটেন?
হ্যাঁ।
আমরাও কাটনো হয়।
তুই কেমন করে কাটছিস না, দুটা হাত নাই।
না, দুটা হাত নাই, নাই তার কি হয়েছে?
দুটা হাত নাই, কিভাবে কাইছে বান্ধিব, কিভাবে ধরবো?
হোক দেখি, যদি আল্লাহর রহমতে যদি পাই, ইচ্ছে শক্তি তো আছে, দেখি, হ্যাঁ। দেখা যাক।
আল্লাহ দয়া করলে কোনটা না হয়।
হোক, দেখা যাক, দেখি আজকে পাই কি না পাই। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখবেন শেষ পর্যন্ত। আমার দুইটা হাত নাই, এরপরে আমি কিভাবে ধান কাটবো অবশ্য অনেকে বিশ্বাস করে না, যেমন আমার বড় ভাই বিশ্বাস করতেছে না, অবশ্য আপনারা দেখবেন। না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মাঠে, মাঠে ধান কাটবো। অবশ্যই যেহেতু আমার দুইটা হাত নেই আপনারা জানেন এবং দেখতে পাচ্ছেন এই হাতটাতে আমার যেহেতু হাত নেই, ধরার মতো বুদ্ধি নেই, সেক্ষেত্রে আমি তোয়ালি দিয়ে পেঁচ দিয়ে তারপর রশি দিয়ে বান্ধিছি, ঠিক আছে? এটা হলো আমার টেকনিক ধান কাটার। আর একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের, যারা আমার মতো আছে তাদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কন্টিনিউ করবেন এবং পাশাপাশি যদি ভালো লাগে আমার মতো যারা আছে তাদের একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেবেন, তাতে যারা তারা অনুপ্রাণিত হয়, শিখতে পারে ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ধান কাটতে। অবশ্যই সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন আমি কিভাবে ধান কাটি। অনেকে বলতে পারেন, "আখতারুল ভাই, আপনি সম্ভবত খালি জাস্ট আমাদের এই 3 মিনিট বা 4 মিনিট আপনি ভিডিওটা দেখালেন, হয়তো এরপরে আপনি তো পারবেন না আর।" আমি বলবো আপনাদের যদি মন চায় আপনারা কন্টিনিউ আমার সাথে লাইভ, যেহেতু এর আগে আমার একটা কীটনাশক স্প্রে করা আমি লাইভ দেখাচ্ছিলাম, এরপর যদি মন চায় আপনারা এই ধান কাটাটা আমার লাইভ দেখতে পারেন ইনশাল্লাহ। কারণ কি, আমি হয়তো যে কাজগুলো পারি সেগুলো করে প্রচার করি। আর যদি মন চায়, যদি অনেকে বলতে পারেন, "আখতারুল ভাই, না ভাই, আমরা বিশ্বাস করি না আপনার এই ধান কাটা, অবশ্য আপনি শুধু আমাদের মিথ্যা প্রচার করতেছেন বা আমাদের ভিউ পাওয়ার জন্য বা ভাইরাল হওয়ার জন্য আপনারা এসব করে থাকেন।" যদি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আর কি এরকম কাজ করে, সেক্ষেত্রে হয়তো আপনি আমাকে এরকম মনে করতে পারেন। সেই জন্য আপনাদের বলবো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন, যাতে যেন তারা শিখতে পারে, তারা অনুপ্রাণিত হয় এবং বাকি জীবনটা কর্মের মধ্যে ব্যস্ত থাকে। অবশ্যই আপনারা যদি মন চায় তাহলে ভিডিওটা শেয়ার দিয়ে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিতে পারেন ইনশাআল্লাহ। হয়তো জানি না কতটা ভালো লাগতেছে আপনাদের কাছে, যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন প্লিজ। হয়তো মনে করতে পারেন হ্যাঁ আমার কষ্ট হয়, কিন্তু এর কষ্ট হচ্ছে আপনার বসে থাকা কষ্টটা আমার কাছে বিশাল বড়। সেই কারণে হাজারো কষ্ট হোক, এরপরে এই কাজগুলো আমি করি। অবশ্যই মনটা তো কয় না আপনারা এই ভিডিওটা শেয়ার দেবেন, কারণ আপনারা কতটা যে ভালোবাসেন আমাকে সেটা তো হয়তো আমি বলতে পারবো না, কিন্তু হয়তো এরপরে ভিডিওটা পাবলিশ করার পর তারপর বুঝতে পারবো আপনারা কতটা আমাকে ভালোবাসেন বা কতটা আমার মতো যারা আছে তাদেরকে আপনারা কতটা ভালোবাসেন। এরপরও আপনাদের জন্য সব সময় দোয়া করব, আপনারা যেন সর্বদা সুস্থ থাকেন, ভালো থাকেন। এই কথা বলে আর কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আজকের মতো আমি আক্তারুল এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্য মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হয়তো আমার কাজ দেখে হয়তো যারা আমার মতো আছে তারা অনুপ্রাণিত হবে। আজকের মতো আমি আক্তারুল এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।